আমার পছন্দের জিনিস আমি আজকে রান্না করে নিতেছি। আর আমার কিন্তু এই জায়গাতে রান্না করতে অনেকটাই ভালো লাগে। তবে কি রান্না করছি চলো দেখাই তোমার। Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে welcome জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। সময় বাজে সকাল সাড়ে আটটা। খুব সকাল সকাল রান্না বসাই দিছি। তো দেখো এদিকে আমি রান্না করতেছি, আজকে ডিম রান্না করুম, তারপরে আর কি কি রান্না করুম চলো তোমরা সব কিছু ভিডিওর মাধ্যমে শেয়ার করুম। তো তার আগে আমি দেখো চুলাটা পরিষ্কার করে ধুইয়া রাখছি, সব কিছু মানে জোগাড় করে রাখছি। আর এদিকে কিন্তু আমি রান্নার লেগা চুলা চুলার মধ্যে আগুন দিয়া দিছি। তারপরে এখন রান্না শুরু করুম। তো প্রথমে এরকমভাবে আমি চুলা সবসময় ধরাইয়া তারপরে কড়াইয়াটা চুলার মধ্যে বসাই। তো এটা আমার রুলস, আমি যেরকমভাবে রান্না করি আমার সুবিধাতে আমি এরকমভাবে রান্না করি। তো আগে কি করতাম যে একটা একটা করে লাড়কি দিতাম, এরকম করে সেটা চুলাটা ধরাইতাম। তাতে কি হইতো, আমারও অনেকটাই প্রবলেম হইতো, অনেক ধোঁয়া উঠতো, মানে সমস্যা হইতো আর কি, যখন আমি মানে এই জিনিসটা বুঝতে পারতাম না। তবে একটা কথা আছে না যে শিক্ষার কোনোদিন শেষ নেই। তো আস্তে আস্তে রান্না করতে করতে একটা আইডিয়াই পড়লো যে না, আমি এরকমভাবে সব কিছু একসাথে দিয়ে তারপরে একটু আগুন দিলেই কিন্তু জালটা খুব সুন্দর ধইরা নেই। তারপরে দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। আর এদিকে কি রান্না করুম দেখো, তিনটা ডিম নিছি, জাস্ট শুধু তিনটাই ডিম নিছি। আর সাথে আমি একটু শুকনা মরিচ বাইটটা নিছি। তোমরা না আমারে অনেকেই কমেন্টে জানাও যে দিদি কাঁচা লঙ্কার তরকারি খাওয়াটা ভালো, শুকনা মরিচ ভালো না। সত্যি গো, আমিও জানি যে সত্যি ভালো না, কাঁচা লঙ্কার তরকারিটা ভালো না, আর সরি শুকনা লঙ্কা বা গুঁড়া মরিচের তরকারিটা ভালো না। কি জানি জানি না, আমার এত পছন্দ, আমার এত ভালো লাগে। তো এই কারণেই আমি বেশিরভাগ সময় শুকনা মরিচ বাটাটাই করি। আর এদিকে দেখো করা হইব কারকলের পুর, তোমরা শর্ট ভিডিওতে দেখাইছি। তো এদিকে মা কারকলের কারকলের ভিতরে যে ইয়েটা থাকে ওইটা আমারে খুল্লা খুল্লা দিতেছে। তারপরে আমার আর কি একটু তাড়াতাড়ি হইব এই কারণে। তো এটারে এখন আমি পেস্ট করতাম না, যদিও আমি পাটার মধ্যে বাইটটা সেরি তারপরে এটা করম। তো এদিকে আমি বসাই দিলাম তিনটা ডিম, আমরা তিনজনের লেগা তিনটা ডিম। তো ভাবছিলাম তিন ডিমটা আমি ঝোল করুম, তারপরে ভাবলাম যে না, ঝোলটার থেকে আমি পেঁয়াজিটা করলেই ভালো হইব। তো এই কারণে দেখো একটু পেঁয়াজ দিছি আর সাথে একটা আলু দিছি, দিয়ে সেটা ভালোভাবে এটারে আমি প্রথমে ডিম ভাজা সেটা আলু আর পেঁয়াজ একসাথে ভাজি করে নিতেছি। আর তোমরা আমারে একটা কথা কইতে চাই যে আমার ব্লগের মাধ্যমে আমি এটা কইতে চাই, আমি চাই না আমি পার্সোনালভাবে কোনো ভিডিও করি। তোমরা অনেকেই খারাপ কমেন্ট করো, মানে অনেকেই অনেক রকমের কথা কও, শর্ট মানে ভিডিওর মাধ্যমে। তবে জানো তো, তোমরা খারাপ কমেন্ট দেখতেও না আমার অনেক ভালো লাগে, যে সত্যি তোমরা আমারে নিয়ে এত চিন্তিত, আমারে নিয়ে এত ভাবো, আমার লেগে তোমরা এত কিছু চিন্তা করো, এটা লেগেই আমি অনেক যথেষ্ট তোমরার কাছে ধন্যবাদ। যারা খারাপ কমেন্ট করো তারার লেগে কইতাছি। তবে আমার কিন্তু মানে কোনো অংশে কম পড়তো না, কোনো অংশে আমার <laughs> কিছু হইতো না। তবে তোমরা যারা খারাপ কমেন্ট করো তারারে আমি অনেক ভালোবাসি, যে তোমরা সত্যি আমার এতটা সময় দাও, আমার ভিডিও সবটা দেখো, দেখার পরে যে আমার একটা খারাপ কমেন্ট করো, এটাও কিন্তু একটা ধৈর্যের ব্যাপার। আমার ভালো লাগছে না, আমি দেখতাম না ভিডিও, তাই না? আমি তো আর তোমরা হাতে পায়ে জোর করি না, আমার ভিডিও দেখো, আমারে খারাপ কমেন্ট করো। তো <laughs> তোমরা যে এতটুকু ধৈর্য আছে আমার ভিডিও দেখার লেগে, আমার সহ্য করতে পারো না, তারপরও আমার ভিডিও দেখো, খারাপ কমেন্ট করো, তাতে আমি অনেকটা খুশি, অনেকটা, সত্যি কইতাছি। তো <laughs> আশা করি বুঝতে পারছো। আমি চাই না আমি তোমরা আমার খারাপ কমেন্ট করছো তাতে যে আমিও তার বিনিময়ে তোমরা খারাপ কথা কমো বা খারাপ কমেন্টের রিপ্লাই করুম, এরকমটা আমরা না। আমরা চাই যে সবসময় ভালো কিছু দেখানোর, ভালোভাবে থাকার। তো তারপরও তোমরা অনেকেই খারাপ কমেন্ট, মানে তোমরা এটা ব্যক্তিগত ব্যাপার, তোমরা চাইলে করতে পারো, নাও করতে পারো, এটাও তোমরা ব্যক্তিগত ব্যাপার। তো কথা কইতে কইতে দেখো আমার কিন্তু ডিম পেঁয়াজি হয়ে গেছে। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরেকটু তেল। তেল দেওয়ার পরে আমি যে কইলাম না কারকলের পুর রান্না করুম, তো পুরটারে কিন্তু আমি ভালোভাবে সরষা, তারপরে কারকলের ভিতরে যে বিচিগুলি আসিল ওইটা, মরিচ সব কিছু একসাথে বাটা দিয়া দিছে মা। তারপরে এটা আমি তেলের মধ্যে একটু ভাজ্যা নিছি, নেওয়ার পরে বাস কারকলের পুরটা এরকমভাবে করে নিছি। আশা করি কারকলের কারকলের পুর সবাই পারো, সবাই জানো, এটা আমি এক্সট্রাভাবে আর কিছু রেসিপি দেখাই না। তারপরে এদিকে বসাইছি একটু ডাল, একটু ডাল রান্না করতেছি, কারণ আজকে ঝোলের সেরকম কোনো তরকারি নাই, তার কারণে একটু ডাল রান্না করতেছি। আর এই দেখো লতি, তোমরা মনে হইতাছে না এটা আজকের, না গো, এটা কালকের লতি। আমরা কিন্তু বাসি তরকারিও খাই, তোমরা আবার এটা নিয়েও খারাপ কিছু কইও না, তো আমরা খাই। এটারে আগের দিন তোমরা দেখছিলা পেঁয়াজ রসুন দিয়া মানে সম্বাস দিয়ে রান্না করছি, তবে আজকে একটু শুটকি দিয়ে রান্না করছি। তাতে কিন্তু এই লতিটা যে ফালানি গেল ওইটা কিন্তু আমরা আজকে খাওয়া হয়ে যাবো গা। দুই রকমভাবে খাওয়া হইব, একদিন পেঁয়াজ রসুন দিয়ে আরেকদিন শুটকি দিয়ে, একই একই তরকারি দুই রকমভাবে খাওয়া হইব আর কি। তো যাই হোক, এখন দেখো আমার রান্না বান্না কমপ্লিট, এবার আমি খাইতে বয়ে গেছি। তো ভিডিওটা কেমন লাগছে জানাইও, বাই বাই সবাইকে।